এর লাগি আজকাল আস্তে আস্তে বার হইব, এটা আমরার মাঝে আস্তে আস্তে হামাইতরা। এরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত যাইতে রাজি নাই। তারার মসজিদ, যে মসজিদ আমরা সামনে সাইনবোর্ডও কিতা লেখি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আসেনি বাবা এখন প্রত্যেক মসজিদও আছে না লেখা? কিন্তু তারার মসজিদও লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই। আপনারা কইবা আপনারা এটা বানাইয়া কইতরা, আপনার সিলেট এটা মসজিদ আছে, এক সাইডে আল্লাহু, আমরা আরেক সাইডে লিখি মুহাম্মদ, ঠিক নি না না? কিন্তু এরা দুই দিকে আল্লাহু মুহাম্মদ লেখা নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এটা কঠিন কথা কইমু, চেষ্টা করবো সোজা করি কর, আপনারা বুঝবা। কোরআন শরীফে একটা সূরার নাম আছে সূরা ইখলাস। এটারে আমরা আর মক্তব্য পড়েছি কুল হু আল্লাহ সূরা নাকি তা? এই সূরার আরেক নাম হইল সূরাতুত তাওহীদ। সূরাতুত তাওহীদ একত্ববাদের সূরা। এখানে শুধু আল্লাহর ওয়াহদানিয়তের বর্ণনা। আচ্ছা, কোরআন শরীফ আয়াত আছে না নি, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। আছে না? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আছে না? শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু। আছে না? আছে। কিন্তু এই সূরা, সূরা ইখলাস, সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তান পরিচয় দেওয়ার সময় আল্লাহ এখন আমার হাবিব, আমার পরিচয় খান আমি চাই আর আপনার মাধ্যমে দেওয়াইতাম। ও আমার বন্ধু, আপনি কুল হুয়াল্লাহু আহাদ, আপনি কই দেখা আল্লাহ যেইন তাইন একজন। আল্লাহর পরিচয় দেওয়াইবা লাগি আল্লাহ তান হাবিবরে ওসিলা বানাইছেন। সুবহানাল্লাহ কইতেন? একজন ইমানদার যে আল্লাহর উপরে ইমান আনিয়া রসুলের উপরে ইমান আনিয়া ইমানদার হয়, কিন্তু হে ওসিলা মানে না। তো আমার আল্লাহ তান পরিচয় দিতে তান হাবিবরে ওসিলা বানাইয়া পরিচয় দেওয়ায়।
অথচ এরা মুসলমানের দাবি করে, আল্লাহ তার পরিচয় দিতে তার নবীরে লাগাইয়া দেয়, আপনি কোকা আমার কথা। সুবহানাল্লাহ। এর লাগি ইমান কোনবায় যার আর কোনবায় আর তার খবরও আমরা নাই। আমরা আসি নমাজও জমা তো খেয়ে আইল না, এটা জমাতো নমাজ পড়া বালা পড়তা, এটা দায়িত্ব। কিন্তু বেটার এক মাইর অমুক জমা তো আইছে না, অমুক জমা তো আইছে না, বেটা জমা তো আইয়া কামিয়াব হয়ে গেছে। আল্লাহর নবীর সাফাত মানে না, আল্লাহর নবীর ওসিলা মানে না, আল্লাহর নবীর তারিফের মাহফিলও বয় না, আল্লাহর নবীর দুরূদ শরীফের মাহফিলও বয় না। কয় ইজ্জত দিতাম আল্লাহরে দিতাম, ই মানুষ আর একজনকে ইজ্জত দিতাম কিতা লাগি? এই ধরনের বক্তব্য আমরার মাঝে এখন ভিতরে ভিতরে খেসিয়া জারি হয়ে গেছে। এটা বেমার নাই নি বাসাব মাথৌকা। এর লাগি আল্লাহর অলি যারা এরা মোট ডরাই না, বরং এরারে আইয়া কয় তুমি চিন্তা করিও না। কেন চিন্তা করতায়, কেন তুমি চিন্তা করতায়? তুমি খালি হিনো যাইবাই, আমরা আল্লাহ ফাটাইছে না যে তোমার নবীয়ে যে বেহেশতর সংবাদ দিছিল ওটা দেওয়ার লাগি। সুবহানাল্লাহ আযীম। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। ও ভাই হল আমরা কবরে যাওয়া লাগবো নি? হ্যাঁ, আমার ও হুজুরের জমিন কত আল আছে তাই কইতে পারবো না, মনে আছে? আছে, মনে আছে। যত আল মাটির মালিক হই না কেন, সাড়ে তিন হাত মাটি আমার দখলে থাকবো, এর চাইতে বেশি থাকবো নি। যত বড় ব্যাংক আমার অ্যাকাউন্ট থাকুক, কোটি কোটি টাকা থাকুক, আমি যাইবার সময় আমার লগে পকেট এলা কোনো কাপড় থাকতো নাই, বিনা পকেট এলা কাপড় লইয়া যাইব, আমার দুই ওখান হাত খালি যাইব, আর কিচ্ছু যাইতো নাই। তা আমি হিনো গেলে খার দোয়াইয়ে ছুটতাম বলে আমার এক জায়গাও আমার নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবর যাওয়ার বাদে ইহুদি খ্রিস্টান যত ধর্মের মানুষ আছে, এর আগে আমার নবীর আগ পর্যন্ত সব মানুষের কবর দুই সওয়াল হইছে রে ভাই, কিন্তু আমরা উম্মতে মুহাম্মদের কবর তিনটা সওয়াল। হি দুই সওয়াল আমরা লাগি উল্লেখযোগ্য নাই, আমরা লাগি মূল সওয়াল হইল একটা, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই ব্যক্তি সম্পর্কে তুমি দুনিয়ার থাকতে কিতা জানতাই ওখান কো। আপনারা বুঝবা যারা বিদেশ গেছেন, ইমিগ্রেশন একটা হয় জানেন তো, পাসপোর্ট দেখেনি বালা করি, নাম ঠিকানা সবটা দেখেনি বাবা, ইমিগ্রেশন হয় এটা, হ্যাঁ সবটা দেখে, আপনার বাড়ি খানো, আপনার বাপকে, আপনার ওটা সবটা মিল আছে কিনা, ভোটার আইডি সবটা দেখে।
ইমিগ্রেশনে যদি আপনার এটা ঠিক থাকে তে আপনি প্লেনও যাইতে পারবা, আপনি বিদেশ যাইতে পারবা। আর ইমিগ্রেশনে যদি আটকা পড়ে যান তার নাই। যদি আল্লাহর নবীরে কবর গিয়া রে ও মুসলমান চিনো না রে, তোমরা ইবাদত বন্দেগি কোনো কামও লাগতো নাই। নবী চিনার বাদের বাদে ইকান বেহেশতর বাগান হইব। যদি নবী না চিনো তো এটা জাহান্নামর গাড়া হইব, নাউজুবিল্লাহ। নবী চিনার লগে লগে চোখে যতখান দেখে অতখান বড় খবর হয়ে যাইব। আল্লাহর পক্ষ থেকে অর্ডার আইব, তোমরা আমার বন্দারে আর ডিস্টার্ব করিও না। ফাফরিশু লাহু ফিরাশাল জান্নাহ ওয়ালবিসু লাহু লিবাসাল জান্নাহ। আর আমার পক্ষ থেকে জানাই দেও নাম কানাউমাতিল আরুস। আমার এনে কও আর চিন্তা করতে না, তাই নশা কইনা বিয়ার রাত জেলা ঘুমাই নলা ঘুমাইতা সরম ভাঙ্গিয়া কই আর নশা কইনা বিয়ার রাত আস্তা রাত নাক ডাকাইয়া ঘুমাই নি মাতকে জি না। প্রয়োজনীয় কথাবার্তা হয় ওই না হয় না না আপনারা বিয়া শাদী করছেন না, জরুরি মাত খুব সংক্ষেপে রাত শেষ হয়ে যায়। এই রাত খুব বাড়তি থাকে। আল্লাহর বন্দা আশিকে রসুল যারা, এরার মৌতর বাদে যে সময় তারা সোয়ালোর জবাব দিলাইব, কেয়ামত আর তারার মাঝে একটা চোখ লাগাইবার টাইম থাকতো না, সিংগাত ফুৎকার হইব। চকুর ফাত্তি মারিয়া ঘুমানির সময় পাইতো নাই, সিংগাত ফুৎকার হয়ে যাব। আর কাফির মুনাফিক যারা, এরার লাগি হাজারে হাজার লাখো লাখো বছর যাইব। এর লাগি আমরার মূল জায়গা হইল মদিনা তৈয়বা। ওখানোর লগে যদি আমরা তাল্লুক হয়ে যায় তে আমরা কামিয়াব হয়ে যাব। আল্লাহ নবী ফরমাইছেন আমার উম্মতর সুজা সাজা মানুষ যেটা ওটা ব্যস্ত যাইবা। আর খুব শিয়ান দেতায় আস্তা গাউরে এশ গাইড দিয়া এশ বছর কাটানি লয় মাতুকা এই ব্যস্ত যাইতে হইলে বহুত খবর আছে। এর লাগি দরবারি না হইয়া বিচারি হওয়ার চেষ্টা করো। আমরা দেশ যারা বিচার করে এরা দরবারি হইন না নি না কিতা দরবারি হইন। আল্লাহর ওয়াস্তে দরবারি না হইয়া বিচারি হওয়ার চেষ্টা করবা। এক তারিখে বিচার শেষ করবা, তারিখ বাড়াইয়া আমানতর টাকা খাইও না। রসুল্লাহ ফরমাইছেন আমার উম্মতর আদিল যারা, ন্যায় বিচার যারা করব, সাত দল মানুষের মাঝে এরা এক নম্বর যারা আর সে আজীবন নিচে থাকবো। আজকাল তো এতটা দনুন হয়ে গেলে তাই বুঝুকা না বুঝুকা বড় বিচারি তাইন, আর বিচারত টানে যে বালা করে পাও টিপিয়া লইয়া যাইব কি, ইগুরে উফতা নাও টানিয়া দিলা গুণ টানিয়া দিলা নিয়া ফালাইন ওলা তাইন জাগাত ফালাইয়া লইয়া যাইব। মাতকা হাসানা মিশা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। তো যাই হোক সাহেব হল, যে নবী এই জমিনও আইয়া ফয়লা কিতা করছেন, তান ফয়লা কাম হইল তান সজদা দিছে। শিশু নবী জন্ম নিয়ে কিসের নামাজ পড়িলেন, দুহাত তুলে মাওলার কাছে কি মুনাজাত করিলেন। মাতুন না, এটা মিশা নাই, এটা হাদিসের কথা। ফয়লা আইয়া আল্লাহ নবী কিতাই কইছেন, সজদা দেও দোয়া করো, সজদা দেও দোয়া করো। আল্লাহর হাবিবি জমিন তুনে বিদায় নেওয়ার সময় বারবার কইছেন আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নমাজ ছাড়িও না, সতর্ক সাবধান, নমাজ ছাড়িও না, তোমার তানোর চাকর চাকরানি লগে বালা ব্যবহার করিও। আল্লাহ নবী এখন রমজান মাস আইলে খামলার খাম অর্ধেক কামে পুরা পয়সা দিলে। যখন সুবহানাল্লাহ। নবীর মাঝে বিচার আসিল নি, ইনসাফ আসিল নি? আমি কাম করলে গলার রস শুকাই যায়, খামলা বেটাই কাম করলে শুকায় না। খামলার ডালির তেল দিও না। এই খামলার ডালির তেল কি? আনা তেলে খামলার ডাইল ডান দইতো, ওটা ইনসাফ নেই না? খামলা বেটায় যেটা খাইতে পারে না, আপনার ধনী মানুষ, এদিন আপনি মানুষের অত্যাধিক খাওয়াইন যেন। হ্যাঁ, আপনার নবী শ্রমিক আসলানি না? না রসুল্লাহ ইহুদির বাড়ির কুয়াতনে ফাড়ি তুলিয়া হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমারে খেজুর নিয়ে খাওয়াইসলানি না? না বালতি ছিঁড়িয়া হাত তুলে পড়ে গেল। ইহুদি আইয়া আমার নবী লোকে বেয়াদবি করলো। আল্লাহর হাবিবে বিসমিল্লাহ কইয়া কুয়ার ভিতরে হাত দিলা, বালতি হাতে উঠে গেল। আল্লাহর হাবিবে বালতি ফেলাইয়া তান হিসাব করিয়া খেজুর লইয়া আইলা। ইহুদি বেটায় কয় রে, এত নুরানি, এত সৌন্দর্য চেহারার ওয়ালা মানুষ আমি কোনোদিন দেখলাম না, আর এই মানুষের লগে আমি বেয়াদবি করলাম, শুনছি আখির জমানার নবী মদিনা তুই বাতাইছেন, এই নমুনা কয় তাই বেটায় নিজের বিচার নিজে করাত লাগিয়া যে আদি আল্লাহর নবী লগে বেয়াদবি করছেন, ও হাত নিজের নিজে নিজে খাটি ফেলাই দিছেন। শেষ বাদে কইন কাটি ফেলাইছি তো কিতো হইছে, তাই তো জানছেন না। ও খাটা আত আত লইছেন আর রক্ত পড়ে আর তুকাই তুকাই আল্লাহর হাবিবরে বার করছেন। রসুল্লাহরে বার করার সুজা আছে, আজ খাইলে আপনার ফোন আছে, কানো আছে, কোন স্টেশন হইতে না, আল্লাহর নবী দেবা যাইতে খুশবু থাকতো, যে রাস্তা ভাই খুশবু মিলবো বা রসুল্লাহ গেছে। তাই আস্তে আস্তে যাইতে যাইতে হযরত ফাতেমার ঘরে গেছেন গিয়া, গিয়া আল্লাহর নবীরে পাইলা, কইলা আমি আমার বিচার করলিছি হাত কাটিয়া, আমার আপনি মাফ করে দেখা। হুজুরে কইন কলিমা পড়িলেও মাফ করে দিব, তাইন কইন হাত জোড়া লাগাইয়া দিলে তো কলিমা পড়িব। সুবহানাল্লাহ কইতেন। ই হাত যদি ইলা কাটার হয় মানুষে দেখলে বুঝবো আমি নবীর লগে বেয়াদবি করছি, আর যদি জোড়া লাগি যায় তাহলে হাসা নবী নিলে না ওখানে বুঝি লাইমু, আর আমারে আর মানুষের চিন্তা নাই আমি খেয়ে নবী লগে কোনোদিন বেয়াদবি করছি নিনা না, এটা কোনো মানুষের টের পাইতো না। সুবহানাল্লাহ। হ্যাঁ, রসুল্লাহ এখন তুমি ইমান আনো, তাই এখন জয় আনমু, আমার হাত জোড়া লাগাইয়া দিতে হইব। আল্লাহ নবী হাত দরিয়া এক হাত দিয়ে ধরছেন আর অন লাগাইয়া মুক্ত নে তুতু মুবারক দিছেন লাগাইয়া, আর জীবনে কোনোদিন ইনো খাটা হইছে বাঙ্গা হইছে কোনো চিন না। অত আস্তে সুবহানাল্লাহ মানা যাইতো না। আপনার নবীর তুতু মুবারক অত বরকত আছিল, হৌ নবীর উম্মত আপনি। হ্যাঁ, হযরত উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন যে আমি বাদশা নাজ্জাশির বাড়ি দেশে গেছি, কিসরা দেখছি, কায়সার দেখছি, দুনিয়ার বড় বড় পরাশক্তি সকল দেখছি। এখন যারা আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, ইসরায়েল পরাশক্তি তারা ওলা বড় বড় পরাশক্তিদের বাদশা হলোর দরবারও আমি গেছি, কিন্তু আমি আল্লাহর কসম করি কই আর মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারও গিয়া দেখলাম তান সাহাবায়ে কেরাম হলে তানে যত সম্মান দেন এত সম্মান দিতে আমি আর খেরুরে দেখছি না। আল্লাহর নবী যখন তুতু মুবারক ফলাইন, সাহাবায়ে কেরামে হাত লইয়া মুখ মলি লইন, অজু যখন করেন অজুর পানি লইয়া লড়াই লাগি যায়। আল্লাহর হাবিবে যখন মাতন সাহাবায়ে কেরামর চেহারার দিকে চাইন, সম্মানের কারণে মাথা তুলা মারি চাইন না। আল্লাহর নবী যখন আলোচনা করেন একটা সুই বরাবর আওয়াজ আল্লাহর নবীর মহফিল হয় না। হযরত উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা সাক্ষী দেন। সাহেব হল রাত গভীর হয়ে গেছে, আপনারা সিন্নি খাইতা, আর আমি আর লম্বা করতাম না। আল্লাহর হাবিবের আগমনে আপনারা আমরা খুশি হওয়ার দরকার। আপনার বাড়ি ঘর সোনা দানা আপনার ব্যাংক টেকা ইটা যতটা আছে ইটা তো নে আপনার নবী আপনার লাগি বড় দৌলত, বড় নিয়ামত। আর আল্লাহ এখন তুমি যদি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাও তে খুশি থাকিও, খুশি করিও। এর লাগি ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইমাম মারুফ কারখি রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইমাম জুনায়দ বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইমাম হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, সব ইলা বড় বড় বুজুর্গানে দিন মন্তব্য বক্তব্য হইল যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহফিলে মিলাদ যেটা, এটা খরচ করাটা বড় উপকারের জিনিস।
বড় ফায়দার জিনিস, যে মানুষে এটার ফায়দা বুঝছে এ এটা তো কোনোদিন হরিয়া আইতো না। কারণ মহফিলে মিলাদ পড়তে আমরা যেটা যেটা লাগে ইটার মাঝে উল্লেখযোগ্য জিনিস কিতা বলে, আপনি এক মহফিল সাজাইতে হইলে কিছু খানা পাকাইবা, কিছু মেহমানরে দাওয়াত দিবা। এ হে হুম হুম ও নো এখন উঠো আতর বাট সব রে ধর ও আপনি গোলাপ জল দিবা, আতর দিবা, দেনি না না মিঠা খাওয়াইবা, ইটা ইটা কিতা বলে সব তা সুন্নত, এটা সব সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মানুষরে বইবা লাগি জায়গা খালি করবা, বাড়িত খানা পাকাইবা, আশপাশের বন্ধু বান্ধব যারা আছেন তারা দাওয়াত দিবা, খুশবু বাটিবা, আগর জ্বালাইবা আর গোলাপ জল ছিটাইবা। এটা যদি আপনি করতে পারেন তে লাভ কি হইব? বলে আপনি নবী সকলের লগে জান্নাত যাইবা। আমি এক দুইটা তা কই, আমি ভিটা বড় জবর কইয়ার ইমাম মারুফ কারখি রহমতুল্লাহ ফরমাইতরা, মান হাইয়া তাআমান ইহতিফালাম বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জামাআ আহবাবাহু ওয়া আওকাদা সিরাজা ওয়া লাবিসা জাদীদা ওয়া তাবাখখারা ওয়া তাআত্তারা তাযীমান লিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশারাহু আল্লাহু ইয়াউমাল কিয়ামাতি মা'আল ফুরকাতিল উলা মিনান নাবিয়্যিন ওয়া কানা ফি আলা ইল্লিয়িন। যারা মিলাদ শরীফ পড়বা লাগি খানা পাকাইব, দুস্তাবাবরে এখানে করব, বাতি জ্বালাইব, সুন্দর কাপড় পিন্দিব, খুশবু বাটিয়া দিব, রসুল্লাহর আজমতে রসুল্লাহর ইজ্জতে আল্লাহ রব্বুল আলমিনে হাসরের ময়দান এরারে নবী অকলর লগে এখানে করবা। তে আপনারা তো দাওয়াত দিছেন, সিন্নিও পাকাইছেন, মাতন না, তে তো এটা আছে, খরচ করছেন না করছেন না? করছেন। আচ্ছা, আর আরেকটা কইম, আজ আর লম্বা করতাম না। মান হাদারা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আযযামা কদরাহু ফাকাদ ফাযা বিল ঈমান। ইমাম জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি কইতরা, যে মানুষ রাসূলুল্লাহর মিলাদ শরীফের মাহফিলের দাওয়াত পাইয়া মাহফিল হাজির হইব, আল্লাহ তারে দৌলত ঈমান দিয়া মৌতর সময় কামিয়াব করিয়া দিবা। আর না ও ওটা লাভর লাগি আমরা আইছি, আল্লাহ আমরা রে লাভবান কর্তা। আর একটা খাব কই, এক বুজুর্গে আল্লাহর হবিবর লগে দেখা হইল, জিকাইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মিলাদ পড়ি একগুড়ে আমরা বেদাতি কইন, আমরা দুজকও যাইমু কইন, আপনার মতামত কিতা, মিলাদ বললে কিত হইব, আমরা যে আপনার জন্মে খুশি হই? আল্লাহর হবিবে জবাব দিলা, মান ফারিহা বিনা মাম ফারিহা বিনা ফারিহনা বিহি, যে আমার জন্মর খবর পাইয়া খুশি করে, আমি ই খুশিতে তান উপরে খুশ হই যাই। রাসুলুল্লাহর মহফিল করতে পারি, আপনারা খুশি না বেজার? তাহলে এই বিশ্বাস রাখবা আল্লাহর হাবিব আমরা উপরে খুশি হইবা। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।